আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগস আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি রেসিপি, পাতায় মোড়ানো চ্যাপা শুটকির বড়া। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই সবগুলো উপকরণ আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি চ্যাপা শুটকি, পাঁচ সাতটা চ্যাপা শুটকি নিয়েছি, আর নিয়েছি রসুন, আর শুকনো মরিচটা ভিজিয়ে রেখেছি, আর নিয়েছি পেঁয়াজ। এবার সবগুলো উপকরণ আমি শিলপাটাতে বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার করে নিতে পারেন। তো শিলপাটাতে বাটার ভর্তাটা কিন্তু মজাই আলাদা, তাই আমি শিলপাটাতেই প্রথমে মরিচগুলো বেটে নিচ্ছি। খুব ভালো করে মিহি করে বাটার চেষ্টা করব। আমি মরিচগুলো খুব মিহি করেই বেটে নিচ্ছি। দেখুন মরিচটা বাটা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার আমি শুটকিগুলো ভালো করে বেটে নিব। শুটকিগুলো অবশ্যই একটু মিহি করে বেটে নেবেন, শুটকিতে কিন্তু প্রচুর পরিমাণে কাটা থাকে, তার জন্য অবশ্যই একটু মিহি করে বেটে নিতে হবে, ভর্তা যেহেতু বানাবো আমি। শুটকিটাও বাটা হয়ে গেছে। এবার আমি রসুনটা বেটে নিব। রসুনটা একটু আদা বাটা করে নিব আমি, এরকম ছেঁচে ছেঁচে নিব, যেমন অর্ধেকটা বাটা হয়ে গেলে উঠিয়ে নিব। পেঁয়াজটাও আমি সেমভাবেই অর্ধেক বাটা করে নিব, একদম মিহি করব না, আদা বাটা করে নিব। এই ভর্তার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ রসুনটা অবশ্যই একটু আদা বাটা করে রাখবেন, তাহলেই খেতে ভালো লাগবে। একদম মিহি করলে কিন্তু বেশ ভালো লাগবে না। আমি সবগুলো উপকরণ একটু আলাদা আলাদা করে উঠিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো উপকরণ কিন্তু রেডি হয়ে গেছে ভর্তার জন্য। এবার আমি চুলায় চলে যাব। যেহেতু সবগুলো কাঁচা কাঁচা আমি উঠিয়ে নিয়েছি, একটু তৈরি করে নিয়েছি, তার জন্য আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভেজে নিব। চুলায় একটু তেল দিয়ে তারপরে সবগুলো উপকরণ দিয়ে একটু ভেজে নিচ্ছি আমি। এই ভর্তার ক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। অ্যাড করে দিচ্ছি লবণ এক টেবিল চামচ। চ্যাপা শুটকির ভর্তা বরাবরই একটু ঝাল ঝাল হলে ভালো হয় খেতে। অবশ্যই চেষ্টা করবেন একটু ঝাল ঝাল ভর্তা করার জন্য, তাহলে দেখবেন সবারই ভালো লাগছে খেতে। এখানে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। খুব বেশি একটা ভাজবো না, শক্ত হয়ে যাবে। আমি একটু সফট করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজাটা ঠিক এরকম হলেই না বুঝতে হবে যে ভাজাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। বড়ার জন্য এখানে আমি নিয়েছি ধুন্দুল পাতা। আপনারা চাইলে কচুর পাতা, লাউ পাতা, কুমড়ো পাতা, বিভিন্ন পাতা নিয়ে করতে পারেন। আমি আজকে এখানে ধুন্দুল পাতা দিয়ে বড়াটা তৈরি করে দেখাবো। ধুন্দুল পাতাতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু শুটকি ভর্তা। তারপরে চতুর সাইডটা একটু মুড়িয়ে নিব, ভর্তাগুলো যেন না দেখা যায়। খুব ইজিভাবে আমি দেখিয়ে দিচ্ছি আজকের বড়ার রেসিপিটা।
এইরকম করে সবগুলো বড়াই আমি ভালো করে মুড়িয়ে নিব। আরেকটা বড়া দেখিয়ে দিচ্ছি। খুব ইজি কিন্তু এই বড়াটা মুড়ানো। দেখুন সবগুলো বড়াই কিন্তু ঠিক একইভাবে পাতায় মুড়িয়ে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নিব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব অল্প পরিমাণে তেল। তারপর পাতাগুলো অ্যাড করে দিব। একটু তেলটা ছিটে ছিটে আসতে পারে, একটু সাবধানে বড়াগুলো অ্যাড করবেন, নাহলে কিন্তু হাত পা পুড়ে যেতে পারে। এই বড়ার রেসিপিটা গরম ভাতের সাথে খেতে ভীষণ টেস্টি হয়ে থাকে, অবশ্যই একটু ট্রাই করবেন। ভীষণ টেস্টি একটি রেসিপি। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। একটু উলট পালট করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আমি যেহেতু শুটকিগুলো আগে ভেজে নিয়েছি ভর্তাটা, তার জন্য পাতার বড়াটা বেশি একটা ভাজতে হবে না। অনেকে একটু কাঁচা কাঁচাই কিন্তু পাতাতে অ্যাড করে ফেলে, সেই ভর্তাটা খেতে ভীষণ একটু ভালো লাগে না। এইভাবে বড়াটা ভাজলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। দেখুন সবগুলো বড়া হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।